হয় অ্যাকচুয়ালি আজকের এই দিনটা অনেক খারাপ একটি দিন। আজকের দিনটাতে কারণ সমগ্র আসামবাসীতে একটি দিন হয়ে গেছে ব্ল্যাক ডে, কারণ আসামবাসীর থেকে একটি হীরা চলে গেছে। আসামের একটি হীরা আসলে জুবিন গার্গ। কারণ জুবিন গার্গের বিষয়ে আমি যদি বলি তাহলে কমই হবে, কারণ এই জুবিন গার্গ একটা শব্দ না, এটা অ্যাকচুয়ালি অনেক কাহিনী, অনেক রহস্য, অনেক হৃদয় মানে আছে এই গোটা আসামবাসীর পিছনে। আসামবাসীর সামনে যদি আমি বলি যে জুবিন গার্গ, তো গোটা আসামবাসী অ্যাকচুয়ালি তার মানে এই হাড়ে এই দিলে মানে রাখে এই জুবিন গার্গ। জুবিন গার্গের বিষয়ে আমি যদি বলি এই ভিডিও তো কম হবে, কারণ সে কিন্তু অনেক ভালো একজন সিঙ্গার ছিল। শুধুমাত্র যে সিঙ্গার আসছিল সেরকম না, সে সিঙ্গার উপরেও সে অনেক ভালো একজন মানুষ ছিলেন। সমগ্র আসামবাসীর অ্যাকচুয়ালি জানে যে অ্যাকচুয়ালি জুবিন গার্গ কে। জুবিন গার্গ অ্যাকচুয়ালি সমগ্র আসামের উপরে সমগ্র বিশ্বে জানে যে actually who is Zubeen Garg. R actually হঠাৎ করে যে আজকে যে অ্যাকচুয়ালি যেরকম একটা ঘটনা, এরকম একটা নিউজ আসবে, এটা কিন্তু গোটা আসামবাসী কিন্তু কল্পনা করতে পারছিল না যে হঠাৎ কি হয়ে গেল। আমার বয়স সে সময় আসছিল আপনার পাঁচ না ছয় আসছিল, মানে ছোট আসছিল, ইয়া ছোট যখন আমি আসছিলাম তখন কিন্তু অ্যাকচুয়ালি আমি এই জুবিন গার্গের গান অ্যাকচুয়ালি অনেক শুনছিলাম। এই জুবিন গার্গের গান কিন্তু আমার সেই সময় কিন্তু একটা মানে মানে শুনলে মানে একটা ফিল আসতো না কি কি একটা মানে শুনছি। আর এই জুবিন গার্গের যত গান আছে কিন্তু অ্যাকচুয়ালি অনেক মিনিংফুল ইয়া গানগুলো, এগুলো উল্টা উল্টা গান না, আর এত সুর এত মধুর, তারপর আপনার গানের ভিতরে মানে কিছু একটা যেন ঢুকে মানে আছে ইয়া সেরকম মানে ফিল হইতো। আর অনেক বাংলা গানও কিন্তু ইয়া গেয়েছিল, তারপর আপনার বলিউডও, মানে সব জায়গাতে কিন্তু জুবিন গার্গ কিন্তু অ্যাকচুয়ালি পপুলার। শুধুমাত্র যে পপুলার যে আসলে সেরকম না, জুবিন গার্গ কিন্তু অ্যাকচুয়ালি পার্সোনালি কিন্তু অনেক ভালো একজন মানুষ। সে কিন্তু একটা সিম্পল হিসাবে থেকে মানে ভালোবাসে। আমি তার কিন্তু অ্যাকচুয়ালি অনেক ভিডিও ইয়া দেখছিলাম যে সে এই যে রাস্তাঘাটে যে ফুটপাতে যে এই মানুষ বসে থাকে দিন হাজিরা করে খেয়ে, ওদের সাথে আমি ম্যাক্সিমাম টাইম ইয়া দেখছি যে ওদের সাথে পুরা বিন্দাস ইয়া কথা বলতেছে, বিন্দাস ফ্রি মাইন্ডে বিন্দাস খেলতেছে। মানে মানুষটা তার মানে মনে মানে একটা ফিল করতো যে আমি আমিও একজন কি শ্রমিক, আমি একজন কি ছোট পর্যায়ের মানুষ। আর যেরকম মানুষ কিন্তু অ্যাকচুয়ালি মানে অমর থাকে, এরকম মানুষ কিন্তু অ্যাকচুয়ালি মানে মরে না। আপনি যদি খুব মরা যে মরে গেছে এটা আপনার ভুল হবে, কারণ যেরকম মানে অমর। আমি বলবো ইয়া পার্সোনাল, আপনি জানেন কি বলেন এটা আপনার পার্সোনাল ইয়া ম্যাটার, কিন্তু জুবিন গার্গ কিন্তু বর্তমান সময়ের মধ্যে সে মরেনি, সে কিন্তু অমর ইয়া হয়ে আছে। সে এরকম মানে ফিল ইয়া হইতাছে যে জুবিন গার্গ এখনো আছে, এখনো আছে, রিসেন্টলি এখনো আছে। সে কিন্তু অ্যাকচুয়ালি মরে নাই, সে সিঙ্গাপুরে গেছে, সে সিঙ্গাপুরে সে ফেস্টিভ্যাল করবে, সে পারফরমেন্স করবে, এমনকি সমগ্র পৃথিবীকে ইয়া দেখাবো যে আমি এখনো আছি, আমি কিন্তু মরে নেই। বুঝছেন? যেরকম একজন মানুষ যদি হঠাৎ করে যেরকম নিউজ যদি এসে আপনি কি মনে করবেন? অ্যাকচুয়ালি মানে খুব একটা খারাপ একটি তার মানে একটা নিউজ আমি যখন শুনেছিলাম। মানে জুবিন গার্গ কিন্তু অ্যাকচুয়ালি কি বলবো, অল টাইম তার মানে ইয়া মানে ফেভারিট একজন ইয়া সিঙ্গার। আমি যখন কলেজে আসলাম ইয়া তখন কিন্তু অ্যাকচুয়ালি জুবিন গার্গের অনেকগুলো গান কিন্তু আমি শুনছিলাম। আর আপনার স্টেজে হোক বা আপনার ক্লাসরুমে যত পারফরমেন্স আছে সবগুলোতে কিন্তু জুবিনের কিন্তু গান কিন্তু পপুলার আসলে সেই সময়ের মধ্যে। আর প্রত্যেকটা স্টুডেন্টস, প্রত্যেকটা মানুষই কিন্তু জুবিন গার্গের গান কিন্তু শুনে অনেক কিন্তু ভালোবাসে। আর অনেক কি মানে মনে একটা বেলেগ মানে একটা ফিল আসে যে না কিছু একটা শুনছি, বুঝছেন, অনেক মানে ভালো মানে ইয়া ফিল হয়। তার মানে কোনো পলিটিক্স কোনো মানে সে রিলেশন কোনো রাখছিল না। সে মানে একটা কথাই ইয়া বলছিল যে আমার কোনো জাতভেদ নাই, আমি সব আমি সব লেগে আছি। আসামবাসীর আকাশ কিন্তু অ্যাকচুয়ালি বর্তমানে একেবারে সাইলেন্ট ইয়া হয়ে গেছে, কারণ ভালো একজন মানুষ ছিলেন, বুঝছেন। তার মানে এই ভালো একজনের মানে যদি কি বলবো এখন দেখছি অনেকে খারাপ আজকের দিন। অ্যাকচুয়ালি এই জুবিন গার্গের মানে যে গ্রুপটা আসছিল গ্রুপটা কিন্তু অ্যাকচুয়ালি সিবিআই সিবিআই তদন্ত হতে লাগে, কারণ সিবিআই তদন্ত না হলে কিন্তু অ্যাকচুয়ালি আসল যে ঘটনা অ্যাকচুয়ালি কি হয়েছে সেটা কিন্তু জানা যাবে না। সবকিছু জানে যে ইয়া মানুষটার কিছু প্রবলেম আছে, প্রবলেম থাকার পরও সে আইল্যান্ডে গিয়ে সুইমিং এর জন্য পারমিশন গিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এটা যে ম্যানেজার আছে ইয়া ম্যানেজারকে কিন্তু অ্যাকচুয়ালি ধরতে লাগে, কারণ অনেক বড় একটি ভুল ইয়া করেছে এই তাদের যে গ্রুপটা, এই গ্রুপের ম্যানেজার। অ্যাকচুয়ালি এটা বর্তমান সময়ে সিবিআই তদন্ত হইতে লাগে, বুঝছেন না। আর গোটা আসামবাসী কিন্তু বহুত বড় একটি মানে হীরা মানে হারিয়ে ফেলছে আজকের ইয়া দিনে। অ্যাকচুয়ালি অনেক দুঃখের একটি দিন। সো কি বলবো আর কিছু, ভালো থাকুন, সুস্থ থাকুন।